আসসালামু আলাইকুম, গণজাগরণ কন্ঠ টিভির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ শুভ। রাজবাড়ী কুষ্টিয়া মহাসড়ক থেকে মোহাম্মদ সিয়াম ইসলাম নিজস্ব সংবাদদাতা জানিয়েছেন, রাজবাড়ী কুষ্টিয়া মহাসড়কে ভয়াবহ সড়ক দুর্ঘটনায় একজন নিহত ও ২০ জন গুরুতর আহত। আরও থাকছে বিস্তারিত।
আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না, আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে।